হ্যালো বন্ধু বান্ধবীরা, বুঝছো ঘটনা? আজকে হয়েছে সানডে, আর আমার নিমন্ত্রণ করছে লাস্ট সানডে, গত সানডে নিমন্ত্রণ করছে। কইরা কইছে এই সানডে বলে তারা বলে এখানে মানে পার্লারে আর কি স্টুডিওতে বলে মানে কিতা পিকনিক খাইবো। তো পিকনিকে আমরা ইনভাইট করছে, আইনা আমার অপমান করতেছে, এমন অপমান আইনা বয় রাখছে। অন কয় আমার বলে কিছু খাওয়াইতো না, কিছু দিত না, এমনি বয়ে রেছি। দেওয়া যার যেমন কাজ করতেছে ওই দাও, আমি যে না আইছি পাগলের মতন বয়ে রেছি, আমার কেউ একটা পাত্তাও দেন না, দেখছো নি?
আজারের কথা,
আচ্ছা তুমি কও,
আজারের কথা, পুরোটাই আজারের কথা। আমরা খামু যে আমরা তো নিজের আমি কথাবার্তা কইতাছি, এটা কিন্তু কানের কাছে শুনছি, শুনে ফার্স্ট আর কোনো কথা নাই, মানে পিছিয়ে বেড়ে দিয়েছে।
তুমি আমার নিমন্ত্রণ করছো না?
কি নিমন্ত্রণ করবো আজেরা? এটা কি বিয়া বাড়ি লাগছে যে নিমন্ত্রণ করবো?
হেরারে জিগাই। আচ্ছা আমি তুলে তোমরা সাক্ষী লই মানে জিগাইতাছি, এই তোমরা কেডা জানি আসলা সামনে আমার এদিকে নিমন্ত্রণ করছে নি, কওছেন একটু কও কও তুমি।
কেউ নিমন্ত্রণ হচ্ছে না।
মনে নাই, মনে নাই আসলে।
হ্যাঁ কেউর মনে নাই? কেউর মনে নাই? কেউ
তুমি কিছু মনে আছে? মনে নাই।
দেখছো নি তারা কেমনে ফাল্টি গায়, চিন্তা করো। আমার নিমন্ত্রণ করছে, কইছে যে দাদা তুমি সামনের রবিবার আমরা এখানে সবাই মানে ই হইব, মানে বাটার খাইবো, দুপুরবেলা লাঞ্চ করবো, ভালো করে বানাটা আনবো বাড়ি থেকে মাংস টাংস। আচ্ছা যাই হোক, তা আমিও তো খুশি হয়ে গেছি, আমার মনে হয় একটু দিব। তো ওখানে আইসি আইসি পরে গেটের সামনে তো আমার কথা থাকবা, আমি কে রে? কয় না তোমার তো নিমন্ত্রণই করা হয়েছে। আর ওনারা জিগাইছি তোমরা তো শুনলাই, এরা বলে জানে না। চিন্তা করো, এই দেখো এইসব এই ধরনের মিথ্যা কথা আমার লগে কইতে পারলা তোমরা? হন দিলে দাও, না দিলে বাইর জায়গা। তোর ডিব্বা আনছে ও। আমার লাগে আগে রেডি করে রাখছিল না, মিশা কথা কইছে তখন দিরা
বিরিয়ানি মাংস,
খাইছে। আর কি তাই কিতা এটা তো মাংস, মানে সানডে গরম দেখছো নি, আমার সানডের মাংস বিরিয়ানি মাংস মানে আর কোনো লাভ নেই।
এটা মাংস। আর বাবাটা তো দিতে পারতো
মানে এটি কেডা বানায় আনছে কোসে ধরো, কেডা বানায় আনছে?
আমি আমি
হ্যাঁ খাইয়া রিভিউ দিমু।
খায়া কর, কেমন দিকে খাই
হ্যাঁ কেমন দিকে চাই খাইয়া রিভিউ দিমু, ঠিক আছে? এই জায়গা জায়গা
খায়া পূজার গিফটটা দিলে
ওই
দাদা, খায়া পূজার গিফটটা দিলে।
না না মালিকটা কই, মালিক জায়গা। ওই বন্ধু বান্ধবীরা ব্যাপারটা হয়েছে বাড়িতে আইয়া বয়ে গেলাম খাইতাম, তো এতক্ষণ পয়সা দিত না, তো যাই হোক দিছে, মিশা কথা কইতাম না। আর রিভিউটা আমি ভিডিওর মধ্যে দিতেছি, খুব স্বাদ হয়েছে, অল্প একটু খাইছি, তোমরা একটু দেখাইতেছি কালারটা। এই যে দেখো পোলাও আর হয়েছে পর্ক, পোলাওর লগে পর্ক, পোলাও আর পর্ক। তো যাই হোক আইয়া বয়ে গেছি, বাড়ির তো বউ নাই, বউ তো দেখলাই দোয়ানো। তো আইলাম বইলাম খাইতাছি, মানে অল্প একটু খাইছি, ভালোই লাগছে, খুব মজা হয়েছে, টেস্ট হয়েছে। তো আমি রিভিউটা আর এমনি কইতাম না, ভিডিও দেখলে বুঝবো, রিভিউটা যে রাঁধছে হে ভিডিও দেখলে বুঝে লাগবো। তো আর কি খাই, ঠিক আছে। সানডের মধ্যে আমরা এমনি অনেকদিন ম্যাক্সিমাম টাইম বাইরে খাই, তো আজকে যেহেতু কইছে দোকানে কেটা জানি রাইন্দা আনবো, সবাই মিললে বাইরটা খাইবো, তাইলে আমার নিমন্ত্রণ করছিল। তো গেছি ওরে কইছে না তোমার তো নিমন্ত্রণ করা হয়েছে না, এরা বলে ভুলে গেছে। তো যাই হোক শেষ মেসে দিছে, তো আনছি অন খাইতাছি আর কি, ঠিক আছে। স্বাদ হয়েছে, খুব স্বাদ হয়েছে, খুব টেস্ট হয়েছে। বউ এরকম জানতে পার না, এটা কইয়া লাভ নাই, মিশে কথা কইয়া লাভ নাই।
না না রান্তারে রান্তারে, ঠিক আছে। যাই হোক, টাটা বাই বাই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর যদি এরকম পোলাও টোলাও কেউ বানাও আমার কইও, আমি যাই খাই।